ঐক্য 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 চাই, ঐক্যের বিকল্প নাই। আগামীর প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। যোগ্য নেতা পাইছি ভাই পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। যোগ্য নেতা আছে মোদের নায়েবে আমির, 13 থেকে 24 যিনি ময়দানে মহাবীর। যোগ্য নেতা আছে মোদের নায়েবে আমির, 13 থেকে 24 যিনি ময়দানে মহাবীর। বাংলাদেশের ভাগ্যাকাশে নতুন একটি সূর্যোদয়, তাই তো দেখছি চতুর্দিকে ইসলামের বিজয়। জালিমি শাহির কাপাতে মসনদ, জালিমি শাহির কাপাতে মসনদে যার কোনো বিকল্প নাই। আগামীর প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। ও লাখ শহীদের শ্রমের ফসল আলেমদের হাতে দেখতে চাই। সব ভেদাভেদ ভুলে এসে গর্ব সোনার বাংলাদেশ, সব ভেদাভেদ ভুলে এসে গর্ব সোনার বাংলাদেশ। বেশ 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 বেশ, তন্ত্রমন্ত্র সব ছেড়ে গড়ব খেলাফতের দেশ। সমমনা ইসলামী দলের তাই তো মোরা ঐক্য চাই। যোগ্য নেতা পাইছি ভাই পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। যোগ্য নেতা আছে মোদের নায়েবে আমির, 13 থেকে 24 পর্যন্ত, 13 থেকে 24 যিনি ময়দানে মহাবীর। যোগ্য নেতা আছে মোদের নায়েবে আমির, 13 থেকে 24 যিনি ময়দানে মহাবীর। বাংলাদেশের ভাগ্যাকাশে নতুন একটি সূর্যোদয়, তাই তো দেখছি চতুর্দিকে ইসলামের বিজয়। জালিমি শাহির কাপাতে মসনদ, জালিমি শাহির কাপাতে মসনদে যার কোনো বিকল্প নাই। আগামীর প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই। ঐক্য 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 চাই, ঐক্যের বিকল্প নাই। আগামীর প্রধানমন্ত্রী পীর সাহেবকে চাই।
সংগ্রামী।